বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তুমি কি বিবাহিত? Are you married? তুমি কি বিবাহিত? Are you married? সব কিন্তু প্রশ্নবোধক চিহ্ন দেওয়া করবো, এখানে প্রশ্ন করা বোঝাচ্ছে। এখন কি বৃষ্টি হচ্ছে? Is it raining now? Is it raining now? এখন কি বৃষ্টি হচ্ছে? তারপরে আসেন 3 নম্বরে, কিভাবে বুঝবো? How will I understand? How will I understand? How will I understand? My dear student, তোমরা শুনলেই হবে, কিচ্ছু করা লাগবে না, খালি শুনবেন। আচ্ছা, 4 নম্বরে বলছে এর স্বাদ কেমন? ঠিক আছে, এর স্বাদ কেমন? How does it taste? How does it taste? How does it taste? ঠিক আছে, তুমি কি ভাবছো? আমরা অনেক সময় বলি এই তুমি কি ভাবছো, তুমি কি ভাবছো? What's on your mind? What's on your mind? ঠিক আছে, যে কোনো সে ভাবতে পারে, পরীক্ষার পড়ালেখা হতে পারে, সে তার কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকতে হতে পারে, হ্যাঁ, সে বাজার খরচ নিয়ে ভাবতে থাকে, অনেক সময় ভাবা ভাবির কাজ থাকে। আচ্ছা, সিনেমাটা ভালো ছিল, অনেক সময় আমরা সিনেমা দেখি, সিনেমাটা বলি যে সিনেমাটা খুব ভালো ছিল, আমরা বলি কি না? আচ্ছা, তখন বলি কি was the movie good? Was the movie good? এখন দেখো ল আলে লা আলেম ততে তাতে, আমরা যেমন পাস্ট টেন্সের কথা এখানে ছিল কথাটা, আমার কথা ভাবি একবার দেখবেন যে আমি কি বলতে চাচ্ছি। ল আলে লা আলেম ততে তাতে, অবশ্যই এই জন্য পাস্ট টেন্সের আমরা ব্যবহার হয়েছে, এই যে ওয়াজ ব্যবহার করছি। ক্লিয়ার? খুবই মনোযোগ দিলে অনেক জিনিস শেখার মতো আছে, ঠিক আছে। তাহলে ওয়াজ the movie good, সিনেমাটা ভালো ছিল। ক্লিয়ার? টেবিলের উপর কি আছে? এইবার একটা খেলা, টেবিলের উপর কি আছে? এই যে হোয়াটস, প্রেজেন্ট টেন্স, টেবিলের উপর কি আছে? Present tense. আচ্ছা, যেমন করি করে করেন, খান খান যান যাস, পরে পরে পড়েন, ঘুমায় ঘুমাস ঘুমাস, এগুলো আমার বর্তমানের কাজ, এটা প্রেজেন্ট টেন্স। এই জন্য আমাদের হোয়াটস অন the table এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। আমি বলবো যে do you want to learn English? If you want to learn English then you have to watch my full video carefully. If you keep trying patiently then I hope you will be successful one day, ইনশাল্লাহ। আমাদের আরও একটা ইংরেজিতে প্রবাদ আছে, you can take a cow to the water but we can not take it drink. মানে বলা আছে you can take a cow to the pond but we can not make it drink, কিন্তু এটাকে তুমি পানি খাইতে পারবে না। তা আমাদের প্রশ্ন হলো, তোমরা যদি ইংলিশ গ্রামার ভালো করে দেখো এবং একবার লেখো তাহলে অনেক সুন্দর কিছু কিছু করতে পারবা। তুমি কি যাওয়ার, এই যে বলা আছে তুমি কি যাওয়ার জন্য প্রস্তুত? আমরা অনেক সময় বলি না যে তুমি কি যাওয়ার জন্য প্রস্তুত, are you ready to go? কি সুন্দর কথা না, are you ready to go? এটা কিন্তু প্রেজেন্ট টেন্সের কথা বলা আছে, ঠিক আছে। করি করে করেন, খান খান যান যাস, এগুলো না, প্রেজেন্ট টেন্সের কথা বলা আছে। Hey, are you ready to go, আমার আর আছে যেহেতু, এই যে ইউ আর রেডি, এটা আমরা প্রেজেন্ট টেন্সের কথা। আচ্ছা, তুমি কি মিটিংয়ে যোগদান করার জন্য প্রস্তুত? আমরা এম is আর যদি কখনো থেকেই থাকে তা আমরা যে সব প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলবো তা না। যেমন I am, এই যে I am a student, খেয়াল রাখেন আমার কি বলতে চাচ্ছি বাবা, I am a student, এটা কিন্তু আমাদের present tense. Am is are, এটা কিন্তু আমাদের হলো সাহায্যকারী verb. Am is are, was were, be being, এগুলো হলো বি ভার্ব। আমরা সাধারণত ভাবকে আমরা দুই ভাগে ভাগ করে থাকি, একটা হলো তোমার কি হলো অ্যাকশন ভার্ব, একটা হলো অক্সিলারি ভার্ব, যাকে বলা হেল্পিং ভার্ব। খুব my dear student, আমার কথা হলো খুব ভালো করে শুনতে হবে আমি কি বলতে চাচ্ছি। একটা হলো হেল্পিং ভার্ব, এই হেল্পিং ভার্বকে আমার কিন্তু আবার তিন ভাগে ভাগ করা আছে। একটা হলো আমাদের বি বি ভাব, একটা হলো তোমার ডু ভাব, একটা হলো তোমার হ্যাভ ভাব। যেটা হলো বি ভাব, am is are was were, be being been, এগুলো হলো বি ভাব। আর যখন ডু ভাব হলো do does did, আর যখন হ্যাভ ভাব হলো তখন have has had. এগুলো কিন্তু একটা ভালো করে বোঝার জন্য আমার এই জায়গায় যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের কথা বলছি আমি ভুলক্রমে, সেইটাকে ধরে আমি এই কথা বলতে চাইছি। I am a student, আমি একজন স্টুডেন্ট, আমি একজন ছাত্র, student, student, I am a student. কিন্তু এই স্টুডেন্টের কথা যখন আমি বলছি তখন কিন্তু এখানে আমার হলো এটা এই অ্যামটা কিন্তু আমার কি মূল ভাব হিসেবে, অ্যাকশনের ভাব হিসেবে ব্যবহার হয়ে গেছে। ক্লিয়ার? যদি এখানে হেল্পিং ভাব এখানে আমরা অ্যাম ব্যবহার করছি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, পাস্ট কন্টিনিউয়াস ওয়াজ ব্যবহার করছি, ফিউচার শ্যাল বা উইল, হ্যাঁ শ্যাল বি will be এগুলো ব্যবহার করছি, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হ্যাভ, হ্যাঁ তারপর পাস্ট পারফেক্ট টেন্সে হ্যাড, এগুলো ব্যবহার করে থাকি। কিন্তু এখানে এটা আমাদের সম্পূর্ণ মূল ভাব হিসেবে যে he is a student, হ্যাঁ he is a student, I am a student, হ্যাঁ ইত্যাদি আমরা এগুলো ব্যবহার করতে পারি। আচ্ছা যাই হোক, আমি অনেক কথা বলে ফেলছি তোমাদের ভালোর জন্য, যদি তোমার মনও যদি শুনতে পারেন। তুমি কি মিটিংয়ে যোগদান করার জন্য প্রস্তুত? Are you ready to join the meeting? Are you ready to join the meeting? এখন যদি বলা হয় তুমি মিটিংয়ে জয়েন করতে যাচ্ছ, তাহলে কি বলবেন? যে তুমি মিটিংয়ে জয়েন করবা, হ্যাঁ ইউ আর হ্যাঁ ready to join the meeting. ওই একই কথা বলা আছে। যখন প্রশ্ন করা বোঝা যায় আর সামনে আলে আমার প্রশ্ন করা বোঝাচ্ছে, এটাই মাথায় রাখতে হবে। তুমি এখানে কেন এসেছো? আমরা আগে বলি, এই তুমি এখানে কেন এসেছো? Why have you come here? Why have you come here? তুমি এই যে আসো, আসি, এসে, এসেন, সি সোয়া, সি সেন, এটা আমার প্রেজেন্ট পারফেক্ট টেন্স বোঝায়, তাই না? প্রেজেন্ট পারফেক্ট টেন্স বোঝায়। কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্সে যখন বোঝায় তখন কিন্তু মনে রাখতে হবে যে এখানে মূলভাবে একটা পাস্ট পার্টিসিপল ফর্ম থাকতে হবে। সেইটা বলছে এখানে মূল ভাবে come came come, come came come, যে মূল ভাবে পিপি ফর্ম এখানে আছে। হ্যাঁ আচ্ছা এবার আসেন, যেমন আরও অনেক কিছু জিনিস আমি তোমাদের ভিডিওতে দেখাচ্ছিলাম যে আমাকে যেতে হবে, I have to go, আমাকে খাইতে হবে, I have to eat, I have to write, আমাকে লিখতে হবে, আমাকে ডান্স করতে হবে, I have to dance, হ্যাঁ ইন the school, আমাকে স্কুলের মধ্যে ডান্স দিতে হবে, নাচ দিতে হবে, আমাকে বিদ্যুৎ বিল দিতে হবে, I have to হ্যাঁ pay the electricity bill in the office, আমাকে অফিসে গিয়ে আমাকে বিদ্যুৎ বিল দিতে হবে, হ্যাঁ আমাকে খেতে হবে, যেতে হবে, কত কি ইংরেজি আমরা বলতে পারি। যেমন আমি তোমাকে চাই, I want to you, I want to write, আমি লিখতে চাই, I want to play, আমি খেলতে চাই, I want to হ্যাঁ ডু, আমি কাজ করতে, আমি করতে চাই, কী কাজ করতে চাই, I want to do the work, আমি কাজটা করতে চাই, ওয়ার্ক, ঠিক আছে। আমি বাজার করতে চাই, আমি কিনতে চাই, ও I want to buy a fish, আমি একটা মাছ কিনতে চাই। দেখো তুমি হাজার হাজার, একেবারে হাজার হাজার ইংরেজি বলতে পারবা। Let me go, আমাকে যেতে দাও, let him go, তাকে যেতে দাও, হ্যাঁ let me play, আমাকে খেলতে দাও, let me write, আমাকে লিখতে দাও, let me ইট, আমাকে খেতে দাও। দেখো যেমন আমরা আরও বলতে পারি কি অনেক হাজার হাজার ইংরেজি, যেমন I can do the work, আমি কাজটি করতে পারি। I can't, I can থেকে can, I can't, একটা হলো can, can মানে হলো পজিটিভ একটা কান্ট, মানে এটা হলো আমেরিকান ইংরেজি, কান্ট মানে can not যাকে বলা হয়। I can't do the work, আমি কাজ করতে পারি না। যেমন I can do the work, আমি কাজ করতে পারি। এবার এটাকে লেখা যায় he is able to do the work. আমার থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলো he, she, কোনো নাম বোঝালে তারপর ইজ বসাবো। যেমন আই এর পরে I am able to the work, আমি কাজ করতে জন্য সক্ষম। হ্যাঁ, তারা কাজ করতে সক্ষম, তুমি কাজ করতে সক্ষম, তাহলে দে, তারা কাজ করতে, they are able to do the work, তারা কাজ মানে এটাকে বলা হয় they can, হ্যাঁ, they can do the work, able to the work. যেমন he is able to the work, মানে এটা অ্যাবল, এইবল বলবো আমরা, সমস্যা নেই। এই উচ্চারণগুলো তোমরা একটু খেয়াল করো, প্রোনাউন্সিয়েশনের ব্যাপারে খেয়াল করো সবসময়, এইভাবে আমরা বলতে পারি। এবার আসেন, যেমন আমরা বলা যায় তুমি এখানে কেন এসেছো, why have you come here, এটা বলতে তুমি আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন, why are you staring at me, why are you staring at me, তুমি আমার দিকে তাকিয়ে, হ্যাঁ, এভাবে তাকিয়ে আছো কেন, এটা গেল। আচ্ছা, তারপরে আমরা পরের সেন্টেন্সগুলোতে আমরা আসি যে তোমার এখানে কিসের কাজ, আমরা বলি না তোমার এখানে কিসের কাজ, what is your work here, what is your work here, তোমার এখানে কিসের কাজ, এই যে তোমার এখানে কিসের কাজ, আমরা আন্ডারলাইন করে দেখালাম তোমার জিনিসটা। তুমি কোথা থেকে এসেছো, where have you come from, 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 এটা ফর্ম তো হবে না, ফরম, ফরম মানে ফরম মানে হতে, where have you come from. আচ্ছা, তারপর তুমি কি আমায় পছন্দ করো, do you like me, হ্যাঁ, do you like me, তুমি কি আমাকে পছন্দ করো। আমরা অনেক সময় কিন্তু বলি এই তুমি কি আমাকে পছন্দ করো, এটাকে কয় স্পেশাল একটা ইংরেজি। আচ্ছা, তুমি কি আমার কাজটা পছন্দ করো, তুমি কি আমার খাওয়া পছন্দ করো, তুমি কি নাচা পছন্দ করো, তুমি আমাকে পছন্দ করো, এই যে ইত্যাদি তুমি একটা সেন্টেন্স দিয়ে বলতে পারবে। তুমি কি তাকে পছন্দ করো, do you like him, এই যে আমি একটা অন্যটা দিয়ে দিলাম, do you like him, তুমি তাকে পছন্দ করো। তুমি কি আমার বাবাকে পছন্দ করো, তুমি আমার খালাকে পছন্দ করো, do you like, যেমন uncle, do you like aunty, তুমি কি আমার আন্টিকে পছন্দ করো। এই যে আমরা do you like father, তুমি কি do you like my father, তুমি কি আমার মাকে পছন্দ, বাবাকে পছন্দ করো, do you like my mother, তুমি কি আমার মাকে পছন্দ, do you like my sister, do you like my brother, do you like my অমুক। এখন দেখো হাজার হাজার সেন্টেন্স আমি বলতে পারি, কিন্তু আমি তোমাদের বলেছি আর নয় হয়রানি শিখতে পারবেন ইংরেজি, আমি এটাই শুধু তোমাদের পৌঁছে দিতে পারতেছি। আর প্রোনাউন্সিয়েশন তুমি চেষ্টা করবা, প্রোনাউন্সিয়েশন যদি তুমি মনে করো এরপর তুমি ঠিক করে দেখে দেবে তাহলে ঠিক হয়ে যাবে। আগে তুমি বাউন্ডারি দেওয়া শেখো, তুমি আগে তোমার এলাকাটা ধরে রাখো। আচ্ছা, তুমি কি আমায় ভয় পাচ্ছ, are you afraid of me, তুমি কি আমায় ভয় পাচ্ছ। সে কি তোমার বোন, is she your sister, is she your sister, সে কি তোমার ভাই, সে কি তোমার মা, সে কি তোমার বাবা, সে কি তোমার অমুক, সে কি তোমার চাচা, সে কি তোমার খালা, সে কি তোমার ফুপা, সে কি তোমার ফুপি, সে ইত্যাদি ইত্যাদি। তাহলে আমরা একটা ইংরেজি সে বলতে পারতেছি, এটা কি তোমার বই, আচ্ছা, is this book yours, এটা কি তোমার ঘড়ি, is this watch yours, হ্যাঁ, is this pen yours, এটা কি তোমার পেন, এটা কি তোমার বই? এটা কি তোমার খাতা? এটা কি তোমার ইত্যাদি। এটা কখন শুরু হয়? When does it begin? When does it begin? When does it begin? এটা কখন শুরু হয়? আমি কি এটা এখানে রাখতে পারি? আচ্ছা, আমরা বলি না যে আমি কি ভেতরে আসতে পারি, আমি কি খেতে পারি, আমি কি যেতে পারি? হ্যাঁ, আচ্ছা, এখন তাহলে আমরা বলতে পারি May I put it here? এটাকে আমি এখানে রাখতে পারি? May I put it here? আচ্ছা, তোমার কি বাংলাদেশি খাবার পছন্দ? তোমার কি ইন্ডিয়ান খাবার পছন্দ? তোমার কি নেপালিয়ান খাবার পছন্দ? তোমার কি চাইনিজ খাবার পছন্দ? তোমার কি আমেরিকান খাবার পছন্দ? তোমার কি বাড়ি খাবার পছন্দ? তোমার কি হাটের বাজারের খাবার পছন্দ? তোমার এক ইংরেজিতে যে এখানে কথাটা আমি বলে দিচ্ছি, Do you like Bangladeshi food? Do you like Indian food? ইত্যাদি আমি আগেই বলে দিলাম যে দেখো এক ইংরেজির সঙ্গে অনেক ইংরেজি তুমি বলতে পারো। এটা কি ইটালিয়ান খাবার? Is it Italian food? হ্যাঁ, Is it Italian food? এই তো। আচ্ছা, আমার ঘড়িটা কোথায়? আমার ঘড়িটা কোথায়? Where is my watch? আমার ঘড়িটা কোথায়? হ্যাঁ, Where is my watch? এখন যদি হ্যাঁ, আমার ঘড়িটা কোথায়, আমার যদি মনে করো কলমটা কোথায়, আমার বইটা কোথায়, আমার টাকাটা কোথায়? Where is my money? আমার টাকাটা কোথায়? Where is my book? আমার বইটা কোথায়? Where is my pen? আমার কলমটা কোথায়? Where is my food? আমার খাবার কোথায়? তোমার কি ভারতীয় খাবার পছন্দ? Do you like Indian food? আচ্ছা, এটা চলে গেল, Do you like Indian food? এবার পরেরটা আসেন। আচ্ছা, বলছে এটা কখন শেষ হয়েছিল? When was it finish? আমরা বলি না এই তোমার যে এটা শেষ হয়ে গেছে আমাকে বলবা না, এটা কখন শেষ হয়েছিল? When was it finished? আমি কি এটা এখন করতে পারি? May I do it now? আমি কি এখানে আর করতে পারি? এটা কি আমার করা উচিত? এগুলো বিভিন্ন ধরনের কথা বলা। আমি কি কিছু বলতে পারি? May I say something? আমি কি কিছু খেতে পারি? আমি কি এখন যেতে পারি? এই কত কি? May I say something? তুমি কি ভয় পাচ্ছ? Are you scared? Are you scared? তুমি কি ভয় পাচ্ছ? তুমি কি আমাকে অনুসরণ করো? Do you follow me? হ্যাঁ, Do you like me? হ্যাঁ, Do you love me? তুমি কি আমাকে অনুসরণ করো? ওই যে Do you follow me, তুমি কি আমাকে ভালোবাসো? Do you love me? তুমি কি আমাকে পছন্দ করো? Do you like me? তুমি কত ইংরেজি নেবা, হাজার হাজার ইংরেজি। তোমার কাছে কি তার ফোন নম্বর আছে? তোমার কাছে কি তার টাকা আছে? তোমার কাছে কি তার কলম আছে? তোমার কাছে কি তার বই আছে? দেখো তুমি এক ইংরেজি শিখতে পারো। Do you have his phone number? Do you have his phone number? তোমার কি কোনো সমস্যা আছে? Do you have an issue? Do you have an issue? তোমার কি কোনো সমস্যা আছে? Do you have any problem? তোমার কি কোনো সমস্যা আছে? তুমি কি শুনতে পাচ্ছ আমি কি বলছি? অনেক সময় বলি না, এই তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? Do you hear what I am saying? Do you hear what I am saying? তুমি কি শুনতে পাচ্ছ আমি কি বলছি? তোমার কি মনে হয় আমি তোমাকে এভাবেই যেতে দেবো? আমার কোনো আত্মীয় স্বজন আছে, সে আত্মীয় স্বজনকে আমরা কি সহজে যাইতে দেই? একটা নিজের একটা আত্মসম্মান আছে না, সেই আত্মসম্মানের কারণে আমরা এই ইংরেজি, এইরকম ইংরেজি শিখবো, তাতে আমরা খুব ভালো লাগবে, এটা আমাদের নেটিভ একটা ভাষার মতো মনে হবে। Do you think I'll just let you go like this? তোমার কি মনে হয় আমি তোমাকে এভাবে যেতে দেবো? Do you think I'll just let you go this? আচ্ছা, এটা গেল। তুমি কি ক্লাসটা মিস করছো? তুমি কি তাকে মিস করছো? তুমি কি তোমার বাবাকে মিস করছো? এটা Did you miss the class? হ্যাঁ, did you তোমার যেটা এখন হবে সেটা তুমি এখানে দেবা। Did you miss the লাভার ইত্যাদি তোমার দিতে পারবা। আচ্ছা, এবার আসেন, তুমি কি জানো কীভাবে সাঁতার কাটতে হয়? Do you know how to swim? Do you know how to swim? তুমি কি জানো কীভাবে মাছ কাটতে হয়? তুমি কি জানো কীভাবে যেতে হয়? তুমি কি জানো কীভাবে কম্পিউটার চালাতে হয়? তুমি কি জানো কীভাবে ফেসবুক চালু করতে হয়? তুমি কি জানো কীভাবে তোমার আইডি কার্ড বানাতে হয়? এইটা ইত্যাদি। Do you know how to swim, বাস হয়ে গেল। তুমি কি হাসতে জানো? Do you know how to smile? ওই যে আমাদের বললাম না যে এক সেন্টেন্সে আমার তোমার 12,000 সেন্টেন্স পেয়ে যাবা। সে কি এখনও এখানে আছে? সে কি এখনও এখানে আছে? Is he still here? Is he still here? সে কি এখনও এখানে আছে? আচ্ছা, তারপরে আমরা পরের সেন্টেন্সে আমরা আসি। তুমি কি কালকে ফাঁকা আছো? আমরা বলি না যে এই বাবা তুমি কি কালকে ফাঁকা আছো, একটা আমার কাজ করে দাও তো, তাহলে আমরা তখন বলি are you free tomorrow? হ্যাঁ, তুমি কি আজকে ফাঁকা আছো? Are you free today? কি আমার কথা বোঝা যায়? Are you free today? Are you free tomorrow? তোমার বন্ধু মেরি সে কেমন আছে? Your friend Mary how is she? Mary কিন্তু এটা মেয়ের নাম। Your friend Mary how is she? তোমার বন্ধু মেরি সে কেমন আছে? এটা গেল। তুমি কি নিশ্চিত? Are you sure? Are you sure? তুমি কি নিশ্চিত? তুমি কি হারিয়ে গেছো? Are you lost? তুমি কি হারিয়ে গেছো? Are you lost? আমি কি ভুল ছিলাম? Was I wrong? আমরা অনেক সময় অনেক কাজ করি, করার পর হারিয়ে যাই বা একটা কাজে হারিয়ে যাই, তখন বলা কি রে আমি তো ভুল ছিলাম, তো was I wrong, এটা অতীতে হয়ে যায়। তারপর ফলাফলটা যখন পাই তখন বলি was I wrong, আমি কি ভুল ছিলাম? বা আবহাওয়া কেমন? What's the weather like? What's the weather like? সে কেমন দেখতে? What does he বা she look like? What does she বা he look like? এটা ছেলে মেয়ে দুটাকে আমি এখানে ফার করে দিচ্ছি। আজকের তারিখ কি? What's the date today? হ্যাঁ, আজকের ডেট কি, মানে what's the date today. তোমাদের এই ভিডিওটার ব্যাপারে কি মতামত? তোমাদের এই ভিডিওটার ব্যাপারে কি মতামত? তাহলে আমি তোমাদের লাস্টে ভিডিওটা দিচ্ছি, তোমার কি মতামত তাহলে একটা জানাবেন না? কি কোথা থেকে দেখছে দেখাবে আমাকে বলবেন না? তাহলে এই জন্য একটা কমেন্টের দরকার। What do you think about the video? What do you think about the video? যাক, আমার যদি ভিডিওটা সামান্যতম ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে থাকো। নেক্সট ভিডিও দেখাতে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।